আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দেশে যেন চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য না হয়, tarek rahaman. আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, রিজভী। ডিবি হারুন সহ ১৮ পুলিশ কর্মকর্তা বরখাস্ত। জঙ্গি সাজিয়ে ৭ জনকে হত্যা, জাবেদ পাটোয়ারি সহ ৫ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। দেখামাত্র গুলির নির্দেশ ফাঁস করা পুলিশ সদস্য গ্রেফতার। ১৮ বছর আগে বরখাস্ত ৮৫ উপজেলা নির্বাচন কর্মকর্তাকে পুনর্বহালের নির্দেশ। শ্রমিক লীগের ঢাকা মহানগর উত্তরের সভাপতি গ্রেফতার। ভারতে উদ্ধার বাংলাদেশি কিশোরী জড়িত আন্তদেশীয় মানব পাচার চক্র, তেলেঙ্গানা টুডের প্রতিবেদন। শেবাচিমে চিকিৎসা বন্ধ, রোগী স্বজনদের বিক্ষোভ, চিকিৎসক উধাও। পিয়ার ইসলাম বিরোধী পদ্ধতি, মাওলানা আশরাফুল হক। সীমান্তে আরকান আর্মির দুই সহযোগী আটক। তেলআবিবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে পালালো লাখ লাখ ইসরায়েলি। এবং বৈঠকের আগে জেলেনস্কিকে কড়া বার্তা দিলেন ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে যেন কখনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য না হয় সেই প্রত্যাশার কথা জানিয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. জাতীয় প্রেস ক্লাবে এক মতবিনিময় অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান এ প্রত্যাশার কথা ব্যক্ত করেন। bnp মিডিয়া সেলের আয়োজনে কবিতা পরিষদের কবি ও সাহিত্যিকদের সঙ্গে এই মতবিনিময় অনুষ্ঠান হয়। এ সময় কবিতা পরিষদের পক্ষ থেকে বাক স্বাধীনতা নিশ্চিত করতে কিছু দাবিনামাও তুলে ধরা হয়। কবি সাহিত্যিকরাও তাদের লেখার স্বাধীনতার কথা বলেন। কবি সাহিত্যিকদের উদ্দেশ্যে tarek rahaman বলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের প্রতি আপনাদের দৃঢ় অবস্থানের সঙ্গে আমাদের বিন্দুমাত্র পার্থক্য নেই। স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ কিছুদিন আগে বিতাড়িত করেছেন। সেই স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে আমরাও আপনাদের মতো প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের সঙ্গে হয়তো আপনাদের রাজনৈতিক দর্শন এক নাও হতে পারে, কিন্তু এটি কোনো সমস্যার বিষয় না। এটিকে কেউ দয়া করে সমস্যা হিসেবে দেখবেন না। বিষয় হচ্ছে যে এই দেশের সার্বভৌমত্বের প্রতি অবিচল আস্থা প্রকাশের জায়গায় সবাই এক। bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন হলে তা শুধু সম্ভব প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণের মাধ্যমে। সোমবার নীলফামারীর নবগঠিত bnp কমিটির উদ্যোগে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। রিজভী বলেন, ফেব্রুয়ারি মাসে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আশা করা যায়, কিন্তু আওয়ামী আমলের প্রশাসন দিয়ে তা সম্ভব নয়। তিনি নির্বাচন কমিশনকে মাঠ পর্যায়ে নিরপেক্ষ কর্মকর্তা নিয়োগের আহ্বান জানান। তিনি আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিকে বাংলাদেশের জন্য অনুপযোগী বলে মন্তব্য করে যারা এ পদ্ধতি চায় তাদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ প্রকাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সব মতের প্রতিনিধিত্ব নিশ্চিত হওয়ার প্রত্যাশাও প্রকাশ করেন রিজভী। তার মতে, ছাত্র প্রতিনিধিত্ব থাকলে শিক্ষার পরিবেশ সুষ্ঠু থাকে। ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ হারুনুর রশিদ সহ ১৮ কর্মকর্তাকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেন উপসচিব নাসিমুল গনি। সাময়িক বরখাস্ত হওয়া কর্মকর্তাদের মধ্যে ৩ জন ডিআইজি, ৬ জন অতিরিক্ত ডিআইজি, ৪ জন পুলিশ সুপার, ৪ জন অতিরিক্ত পুলিশ সুপার এবং একজন সহকারী পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন। প্রজ্ঞাপনে বলা হয়, ১৮ জন কর্মকর্তাকে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা ২০১৮ এর ৩ গ অনুযায়ী পলায়নের শাস্তিযোগ্য অপরাধে অভিযুক্ত হওয়ার বিধি ১২ উপবিধি ১ অনুযায়ী তাদের নামের পাশে উল্লেখিত তারিখ থেকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হলো। সাময়িক বরখাস্তকালীন তারা খোরপোশ ভাতা পাবেন এবং জনস্বার্থে এই আদেশ জারি করা হলো। ২০১৬ সালে গাজীপুরে জঙ্গি নাটক সাজিয়ে ৭ জনকে হত্যার ঘটনায় সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ ৭ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার এই আদেশ দেন ট্রাইব্যুনাল। ২০১৬ সালের ৮ অক্টোবর বিকেলে গাজীপুর সিটি কর্পোরেশন গাসিকের ২৮ নম্বর ওয়ার্ডের পাতারটেকের একটি বাড়িতে জঙ্গি আস্তানা দাবি করে অভিযান চালায় পুলিশ। এতে ৭ জন নিহত হন। ওয়াকিটকিতে Chittagong metropolitan police CMP commissioner Hasib আজিজের দেখামাত্র গুলির নির্দেশ দেওয়ার বক্তব্য ফাঁস করার ঘটনায় অমি দাস নামে এক পুলিশ কনস্টেবলকে গ্রেপ্তার করা হয়েছে। নগরীর খুলশী থানা পুলিশ রোববার দিবাগত রাতে তাকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টে মামলা করা হয়েছে। অমি দাস পুলিশ টেলিক ইউনিটের কনস্টেবল। তিনি প্রেষণে সিএমপির খুলশী থানায় কর্মরত রয়েছেন। অমি দাসের গ্রামের বাড়ি চট্টগ্রামের পটিয়ায়। তার বাবার নাম রাজীব দাস। সিএমপির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেছেন। গত ১২ আগস্ট অকিটকিতে সিএমপির সকল সদস্যের উদ্দেশ্যে অস্ত্রধারীদের দেখামাত্র গুলির নির্দেশ দেন কমিশনার হাসিব আজিজ। awami league এর নেতাকর্মীদের হাতে নগরের বন্দর থানার এক কর্মকর্তা গুরুতর আহত হওয়ার পর এই বার্তা দেন তিনি। সিএমপি কমিশনারের এই বার্তা অকিটকি সহ ভিডিও করেন এক কর্মকর্তা। পরে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে দেন। ১৮ বছর আগে বরখাস্ত হওয়া ৮৫ জন উপজেলা নির্বাচন কর্মকর্তাকে পুনর্বহালের নির্দেশ দিয়েছে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ। একই সঙ্গে তাদের সব বকেয়া সুযোগ সুবিধা ফেরত দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে।
সোমবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ সদস্যের বেঞ্চ এ রায় দেন। রায়ে বলা হয়, নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা ছিল স্বাধীন ও সার্বভৌম ক্ষমতার উপর অসাংবিধানিক হস্তক্ষেপ। ২০০৭ সালের ৩ সেপ্টেম্বর তত্ত্বাবধায়ক সরকারের আমলে bnp জামায়াত জোট সরকারের সময়ে নিয়োগ পাওয়া এসব কর্মকর্তাকে রাজনৈতিক কারণে বরখাস্ত করা হয়। পরে ২০১০ সালের ১২ এপ্রিল প্রশাসনিক আপিল ট্রাইব্যুনাল তাদের পুনর্বহালের নির্দেশ দিলেও রাষ্ট্রপক্ষ আপিল করে। দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর আজ আপিল বিভাগ তাদের পক্ষে চূড়ান্ত রায় দেয়। শুনানিতে রিটকারীদের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী সালাউদ্দিন দোলন, প্রবীর নিয়োগী ও রুহুল কুদ্দুস কাজল। রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশের জাতীয় শ্রমিক লীগের ঢাকা মহানগর উত্তরের সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করেছে ডিএমপির counter terrorism and transnational crime CTTC। সোমবার রাত আনুমানিক ১২টা ৩০ ঘটিকায় তুরাগ থানা এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। সিটিটিসি সূত্রে জানা যায়, রোববার সিটিটিসির স্পেশাল অ্যাকশন গ্রুপের একটি টিম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে কার্যক্রম নিষিদ্ধ শ্রমিক লীগের ঢাকা মহানগর উত্তর সভাপতি তুরাগ থানা এলাকায় অবস্থান করছে। এমন তথ্যের ভিত্তিতে রাত আনুমানিক ১২টা ৩০ মিনিটে তুরাগ থানাধীন রানাখোলা এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করে সিটিটিসির স্পেশাল অ্যাকশন গ্রুপের একটি চৌকস টিম। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। বাংলাদেশ থেকে পাচার হয়ে ভারতে নিয়ে যাওয়া এক কিশোরীকে তেলেঙ্গানার হায়দ্রাবাদ শহর থেকে উদ্ধার করেছে সেখানকার পুলিশ। ভারতের স্থানীয় সংবাদ মাধ্যম তেলেঙ্গানা টুডের প্রতিবেদনে জানানো হয়, জোরপূর্বক দেহ ব্যবসায় বাধ্য করা হচ্ছিল এই কিশোরীকে। ঘটনাটি বাংলাদেশ ভারতের মধ্যে সক্রিয় আন্তদেশীয় মানব পাচার চক্রের বিষয়টিকে ফের নতুন করে আলোচনায় নিয়ে এসেছে। দক্ষিণী এই রাজ্যটিতে বাংলাদেশি নারী উদ্ধারের ঘটনা এটি প্রথমবার নয়। খায়রতাবাদ, চাঁদেরঘাট ও বান্দালগুড়ার বিভিন্ন যৌনপল্লী থেকে এর আগে একাধিকবার তাদের উদ্ধার করেছে সেখানকার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। মূলত চলতি শতাব্দীর প্রথম দশকের একেবারে শুরু থেকে অর্থাৎ ২০০০ থেকে ২০০১ সাল থেকে সংঘবদ্ধ মাফিয়াদের নিয়ন্ত্রণে থাকা এসব যৌনপল্লীতে আটকে পড়া নারীদের উদ্ধার করছে পুলিশ। শুধু বাংলাদেশ থেকেই নয়, উজবেকিস্তান, রাশিয়া, ইউক্রেন, শ্রীলঙ্কা ও নেপাল থেকেও নারীদের এনে এই পেশায় নামানো হচ্ছে। বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সেবা টিমের চিকিৎসকদের নিরাপত্তা না থাকার কারণে বহির্বিভাগে সেবা বন্ধ রয়েছে। এতে জেলার বিভিন্ন স্থান থেকে আসা রোগীরা ভোগান্তিতে পড়েছেন এবং তারা সড়কে বিক্ষোভ করেছেন। সোমবার ভোর থেকে বেলা ১১টা পর্যন্ত বহির্বিভাগে চিকিৎসা সেবা বন্ধ থাকার ঘটনা ঘটে। রোগীরা দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে টিকিট কাটলেও চিকিৎসক না থাকার কারণে চিকিৎসা নিতে পারেননি। পরে আইনশৃঙ্খলা বাহিনী তাদের বুঝিয়ে হাসপাতালে ফিরিয়ে নিয়ে আসে। রোববার চিকিৎসকদের উপর হামলার পর ইন্টার্ন চিকিৎসকরা নিরাপত্তা চেয়ে অনির্দিষ্টকালের কর্মবিরতি ঘোষণা করেন। এরপর থেকে চিকিৎসকরা কর্মস্থল ত্যাগ করেছেন।
বাংলাদেশ নিজামে ইসলাম পার্টির নির্বাহী সভাপতি মাওলানা AKM Ashraful Haque বলেছেন, আসন ভিত্তিক নির্বাচন পদ্ধতি একটি মীমাংসিত বিষয়, এখানে সংস্কারের কোনো অবকাশ নেই। পিআর পদ্ধতিকে ইসলাম বিরোধী বলেও মনে করেন তিনি। গতকাল রোববার এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। বিবৃতিতে মাওলানা AKM Ashraful Haque বলেন, যারা প্রচলিত নির্বাচন পদ্ধতির বাইরে গিয়ে আনুপাতিক তথা পিআর এর মতো আজগুবি নির্বাচনী পদ্ধতির দাবি করছেন, এর মধ্যে কিছু ইসলামিক দলকেও আমরা দেখতে পাচ্ছি। অথচ পিআর পদ্ধতির নির্বাচন একটি ইসলাম বিরোধী পদ্ধতি, কারণ রাষ্ট্র পরিচালনার জন্য ইসলাম জনগণকে যোগ্য ও ভালো ব্যক্তি নির্বাচন করতে বলেছে, দল বা প্রতীক নির্বাচন করতে বলেনি। awami league কে পুনর্বাসন করার জন্য পিআর এর দাবি করা হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। তাছাড়া এই পদ্ধতিতে সরকার ও রাষ্ট্রকে সবসময় দুর্বল করে বিদেশিদের তাবেদার বানানোর গভীর ষড়যন্ত্র বলে জানান তিনি। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে পার্বত্য উপজেলা নাইক্ষ্যংছড়ির ঘুমধুম সীমান্ত থেকে আরাকান আর্মির দুই সহযোগীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। রোববার তুমব্রু পশ্চিম কুল চেকপোস্টের কাছ থেকে বিজিবির তুমব্রু পিওপির সদস্যরা তাদের আটক করে। সোমবার কক্সবাজার বিজিবির 34 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল SM Khairul Alam স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। আটক ব্যক্তিরা হলেন মিয়ানমারের মংডু টাউনশিপের ডেকুবুনিয়া গ্রামের উসালা চাকমার ছেলে উলাই চাকমা এবং রাঙামাটি শহরের জ্ঞান রঞ্জন চাকমার ছেলে নয়ন চাকমা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা আরাকান আর্মির সঙ্গে সম্পৃক্ত থাকার কথা স্বীকার করেছে বলে জানিয়েছে বিজিবি। পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য তাদের নাইক্ষ্যংছড়ি থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা তেল আবিবের উপশহরে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দরে প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে বিশেষ এক অভিযান চালিয়েছে। এতে বিমানবন্দরটির সব ফ্লাইট স্থগিত করা হয়েছে এবং লাখ লাখ ইসরায়েলি ভয়ে আতঙ্কে নিরাপদ আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি রোববার এক বিবৃতিতে এসব তথ্য জানান। ইসরায়েলি বিমানবন্দরে চালানো এই বিশেষ সামরিক অভিযান সফল হয়েছে দাবি করে তিনি বলেন, এ হামলার ফলে লাখ লাখ জায়নিস্ট আশ্রয় কেন্দ্রে পালাতে বাধ্য হয়েছে এবং বিমানবন্দরে ফ্লাইট স্থগিত করা হয়েছে। জেনারেল সারি জোর দিয়ে বলেন, এ অভিযান চালানো হয়েছে নিপীড়িত ফিলিস্তিনি জনগণের সহায়তার জন্য এবং গাজার বাসিন্দাদের গণহত্যা ও অনাহারে মৃত্যুর মতো অপরাধের প্রতিক্রিয়ায়, পাশাপাশি আমাদের দেশের উপর শত্রুর আগ্রাসনের জবাবে। যুক্তরাষ্ট্রের সময় সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে ইউরোপের সেভারেল নেতারা উপস্থিত থাকবেন। বৈঠকের আগে ট্রাম্প জেলেনস্কিকে কড়া বার্তা দিয়েছেন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট রাশিয়ার সঙ্গে অবিলম্বে যুদ্ধ বন্ধ করতে পারেন যদি চান, কিংবা যুদ্ধ চালিয়ে যেতে পারেন। ট্রাম্প আরও উল্লেখ করেছেন, ওবামা প্রশাসনের সময় কোনো গুলি ছাড়াই ক্রিমিয়া রাশিয়ার দখলে চলে গিয়েছিল। ন্যাটোতেও ইউক্রেন যোগ পায়নি, কিছু বিষয় বদলায় না।
আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।